তৎকালীন এক এমপি আমার এক মজলিসে বয়ানে বসা ছিলেন। তো উনি আমার 1.75 ঘন্টা বয়ান শোনার পরে চলে যাচ্ছিলেন। আমি ওনাকে বললাম, আপনি একটু বয়ান করেন। বয়ান করেন বলছে, এই জন্য ওনার সাবকনশিয়াস মাইন্ডে আমি ঢুকিয়ে দিতে চাচ্ছিলাম অবচেতন মনে, দুনিয়াবি কথা কেন না, পার্টিবাজির কথা কেন না, ভোট মোটের কথা কেন না, আল্লাহ আল্লাহ রসুলের কথা কন। তো যাই হোক, উনি বয়ান শুরু করলেন, বললেন 2 মিনিটে হুজুর করে আমি চলে যাচ্ছি, আপনার বয়ান খুব ভালো লাগছে, সবাই শুনুক। তো উনি বয়ান শুরু করলেন, মোটামুটি 25 মিনিট পার করলেন 2 মিনিটে, কিন্তু খুব ভালো ভালো কিছু কথা বলেছিলেন। তার ভিতরে একটা কথা ছিল এই যে, যখন এই ভূমিকম্পটা হয় তখন কলকাতা থেকে আমার এক বন্ধু আমাকে ফোন করে উঠায়। আমি তো টের পাইনি প্রথমে। তো আমি দেখি মাথার উপরে ফ্যানটা এভাবে ওভাবে ঝুলছে, যে কোনো সময় পড়বে, ভেঙে পড়বে বাড়িঘর। যাই হোক, পরবর্তীতে উনি বলেন, আমার তো ধারণা ছিল যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, এটাতে দেশে না জানি কত হাজার মানুষ মারা গেছে। সন্ধ্যা পর্যন্ত যখন নাকি দেখলাম যে একজন মানুষও মারা যায়নি, কোনো বাড়িঘর ভাঙে নেই। তো খুব অবাক হইলাম, এর চেয়ে কম মাত্রার ভূমিকম্পে তো পৃথিবীতে বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ হয়ে গেছে, আমার দেশে কিছুই হলো না, ব্যাপার কি? আমি খুব ভাবতে লাগলাম কেন হলো না। চিন্তা করতে করতে একসময় আল্লাহ তাআলা আমার মাথার ভিতরে ঢাললেন যে হ্যাঁ, কেন হয় নাই, কারণ যে সময়টায় ভূমিকম্প হয়েছে আজানের আগ দিয়ে, তখন তো আমার মতো পাপি তাপিরা সব ঘুমায় থাকে, গুনাহগাররা শুয়ে থাকে সারা রাত গুনাহ করে। আর এদেশের গ্রামে গঞ্জে অলিতে গলিতে ছোট্ট ছোট্ট জায়গাতে ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলো রয়েছে, হেফজখানা আর মক্তব রয়েছে, সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা এই সময়েরও 1 ঘন্টা আগে উঠে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে। নিশ্চয়ই এই কোরআনের উসিলায়, এই মাদ্রাসাগুলোর উসিলায় আল্লাহ গোটা দেশকে হেফাজত করছেন। ওয়া রাহমাতুন লিল মুমিনিন, ইমানদারদের জন্য কোরআন রহমত। যে আযাব আসার কথা ছিল সেই আযাবকে আল্লাহ রহমত দিয়ে চেঞ্জ করে দিয়েছেন মাদ্রাসাগুলোর উসিলায়। অতএব এই মাদ্রাসাগুলা থাকবে কি থাকবে না? তো এই জন্যে কোরআনে কারীমের শিক্ষা গোটা দেশব্যাপী যদি একদম উপর থেকে নিচ পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সর্বক্ষেত্রে যদি পরিপূর্ণভাবে যথারীতি বাধ্যতামূলক করা হতো, আজকে এদেশের মানুষ দুর্নীতিবাজ, লুটপাটকারী, বিদেশে মাল পাচারকারী আর জালেম নির্যাতনকারী হতো না। এজন্য আমাদের সকলের গণদাবি, শিক্ষা কার্যক্রমের ভিতরে শিক্ষার কারিকুলামে যথাযথ সংস্কার সাধন করা হোক। এমন যেন না হয় পাতলা গু থেকে কাঁচা গুতে গেলাম, কাঁচা গু থেকে শুকনা গুতে আসলাম। সংস্কার যেন এটা না হয়, বরং এটাকে পরিপূর্ণ পবিত্র করে কোরআনী আলোয় আলোকিত করে নিচ থেকে উপর পর্যন্ত ধারাবাহিকভাবে প্রতিটা ক্লাসে কোরআনের শিক্ষা, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। কি বলেন, ঠিক কি ঠিক না?
এছাড়া দেশে শান্তি আসা সম্ভব নয়। মেরে মোহতারাম দোস্ত, মনে রাখতে হবে, স্কুল কলেজে কবে হবে না হবে, এই দাবি কবে পূরণ হবে তার তো কোনো ঠিক নাই, কিন্তু আমাদের বাচ্চাদেরকে কোরআনী আলোয় আলোকিত করার দরকার আছে না নাই? আমাদের এই গোটা সমাজের ভিতরে কোরআনের আলোকে জ্বালাবার প্রয়োজন আছে না নাই? যদি কোরআনের আলো জ্বালাতে হয় তাহলে কোরআনী হসপিটাল মাদ্রাসাগুলাতে নিজের বাচ্চাদেরকে ভর্তি করতে হবে। কে কে রাজি আছে হাত উঠায়া দেখাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামাই। আপনার বাচ্চাকে আপনি কমপক্ষে 3 বছরের জন্য মাদ্রাসায় দিয়ে দেন। ছোটবেলায়, স্কুলে পরে দিয়েন, আগে মাদ্রাসায় দেন। একদম ছোটবেলায় মাদ্রাসায় নিয়ে আসেন, 3 বছরের জন্য দেন। এই 3 বছরে আপনার বাচ্চা কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধভাবে পড়া শিখবে, কোরআনের গুরুত্বপূর্ণ সূরাগুলা মুখস্থ করে ফেলবে, নামাজের এবং ইসলামের গুরুত্বপূর্ণ মৌলিক মাসাইলগুলো সে শিখে ফেলবে, জীবনের কোন কাজটা কিভাবে করলে দুনিয়ার কাজটাই ইবাদত হয়ে যায় সেই দোয়াগুলা এবং সুন্নত তরিকা সে শিখবে। এই অল্প সময়ের ভিতরে আপনার বাচ্চা শিখবে যে আল্লাহ এবং তার রসুলই হলেন সবচেয়ে বড়, আর দুনিয়াতে মা বাবা সবচেয়ে বড় নিয়ামত। এই মা বাবার নিয়ামত শিখবে এবং মা বাবার আদব কায়দা, মা বাবার খেদমত করার তরিকা শিখবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাথে কিভাবে সদাচরণ করতে হয় এই সব তরিকা, আদব লেহাজ শিখবে। এছাড়াও আপনার বাচ্চাটা ক্লাস 1, 2, 3 এই 3টা ক্লাসের বাংলা, ইংরেজি, অঙ্ক, মৌলিক এই 3টা সাবজেক্টও সে পড়ে ফেলবে। 3 বছর পরে আপনার বাচ্চাকে ইচ্ছা হলে আপনি মাদ্রাসায়ও কন্টিনিউ করতে পারেন, চাইলে স্কুলে নিয়ে আপনি ক্লাস 4-এও ভর্তি করে দিতে পারেন। আপনার এই বাচ্চা যদি পরবর্তীতে ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, ব্যারিস্টার হয়, মিনিস্টার হয়, প্রফেসর হয়, ইকোনমিস্ট হয়, বিজ্ঞানী হয়, সায়েন্টিস্ট হয়, তাহলে মনে রাখবেন আপনার এই বাচ্চা দেশের সম্পদ বাইরে পাচার করবে না, বরং দেশের কাজে সে নিজেকে উৎসর্গ করে দিবে, সে দেশপ্রেমিক হবে। এজন্য মনে রাখতে হবে যে এই বাচ্চাটা এই 3 বছরে এতটুকুর যোগ্য হবে, যদি আপনি মারা যান আপনাকে সুন্নত তরিকায় ধুয়ে মমতা ভরে গোসল করিয়ে কাফন পরিয়ে নিজে নামাজের জানাজার ইমামতটাও করতে পারবে। এজন্যে নিজেদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিব, নাতিপুতিদেরকে দিব। তো কে কে দিব দেখি হাত উঠায় দেখাই তো। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নেন, আমিন। মেরে মুহতারাম দোস্ত, কোরআনই হলো সামাজিক সমস্ত ব্যাধিগুলোকে দূর করবার বিষয়। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আমি কোরআনে যা অবতীর্ণ করেছি এগুলো ইমানদারদের জন্য শেফা, আরোগ্য, রোগমুক্তি এবং ইমানদারদের জন্য রহমত।
কোরআন যেখানে থাকে, কোরআনওয়ালারা যেখানে থাকে, কোরআনের তেলাওয়াত যেখানে জারি থাকে, ওই এলাকার উপরে আল্লাহর আযাব আসে না, ওই এলাকার উপরে আল্লাহর রহমত আসতে থাকে। সাহাবায়ে কেরামের একটি জামাত মরুভূমি দিয়ে সফর করছিলেন। মরুভূমিতে যাযাবরদের একটা গ্রাম তারা পার হচ্ছিলেন। যাযাবর কি জিনিস এটা বুঝতে হলে আমাদের দেশে বেদে বেদিনী আছে, যাদেরকে আপনারা বাইদ্যানি বলেন। এদের জীবন চরিত্রের সাথে সামান্য মিলে। বেদে বেদিনীদের কিন্তু নির্ধারিত কোনো বাড়িঘর, জমি জায়গা কিছু থাকে না। তাদের পুরো ঘর সংসার, খানদান, পরিবার পরিজন যা কিছু আছে সব নৌকার মধ্যে থাকে। জানেন তো আপনারা, নদী পথে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এক এক জায়গায় তারা থামে কিছুদিন। ওই বন্দরে থেমে আশপাশে কিছু চিকিৎসা টিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, সিঙ্গা টিঙ্গা লাগায়, সাপের খেলা দেখায় ইত্যাদি কিছু ঘটনা টটনা দেখিয়ে তাদের টাকা পয়সা হয়, সেটা দিয়েই তারা চলে। তারা নির্ধারিত কোনো বাড়িঘরে থাকে না। তো যাযাবর বলতে মরুভূমিতে যারা তাদের বাড়িঘর পিঠে করে নিয়ে ঘুরে বেড়ায়, ফার্সিতে এদেরকে বলে খানা বদোষ। এদের বাড়ি তাদের পিঠে থাকে, অর্থাৎ যেখানে যায় সেখানেই তাঁবু টাবু করে তারা বাড়িঘর কি করে বানায়। আমেরিকাতেও এই ধরনের যাযাবর আছে জিপসিদের মধ্যে। এরা সমস্ত খানদান, বাড়িঘর সব কিছু ট্রেইলারের মধ্যে থাকে, অর্থাৎ ক্যারাভেন, ট্রেইলার এগুলা নিয়ে তারা ঘুরে। বড় আরবিতে বলে তারিল্লা, আমরা কই ট্রেইলার। ওই যে বড় 10 চাকা, 15 চাকার, 16 চাকার গাড়ি, এই টাইপের গাড়ি টাড়ি থাকে দুই চারটা, আর কিছু ছোট মাইক্রোবাস, বড় মাইক্রোবাস টাইপের ইয়ে থাকে। এর ভিতরে তাদের বাড়িঘর, খানদান সব কিছু থাকে। বিভিন্ন জায়গায় যায়, সেখানেই বাড়িঘর বানিয়ে থাকে, আবার এখান থেকে অন্য জায়গায় যায়। এক কথায় যাদের নির্ধারিত বাড়িঘর নাই, এক এক সময় এক এক জায়গায় যায়, পুরা গ্রুপ ওয়াইজ, যাযাবর বলে এদেরকে। তো যাযাবরদের একটা গ্রামের পাশ দিয়ে তারা যাচ্ছিলেন। ঘটনাচক্রে যাযাবরদের যে সর্দার, তাকে মরুভূমির বিচ্ছু দংশন করেছে, আকরব। ভয়ঙ্কর বিচ্ছুর দংশনে তার জীবন যায় যায়। অনেক ট্রিটমেন্ট, অনেক তদবির করার পরেও কোনো কাজ হয়নি চিকিৎসাতেও। তো দেখা যাচ্ছে ধীরে ধীরে সর্দার এর জীবন প্রদীপ নিস্তেজ হয়ে যাচ্ছে, নিবু নিবু প্রায়।
তো এদিকে মুসলমানদের এই জামাত দেখে তাদের কেউ কেউ বললেন, এখানে কিছু ভালো মানুষ দেখা গেল, এদেরকে দেখি এরা কিছু ঝাড়ফুঁক জানতেও পারে, দেখি না। তারা এসে বললেন, এখানকার যিনি জিম্মাদার ছিলেন ওই সাহাবি ঝাড়ফুঁক করার জন্য গেলেন, গিয়ে ওইখানে সূরায়ে ফাতিহা 7 বার তেলাওয়াত করে মুখ থেকে লালা নিয়ে ওই জায়গাতে ক্ষতস্থানে লাগিয়ে দিলেন, ফুঁ দিয়ে দিলেন, দম করে দিলেন। আল্লাহর অদ্ভুত কারিশমা আর কুদরত হলো এই, যেই সর্দারের জীবন থেকে সকলে হাত ধুয়ে ফেলেছিল, কারণ চোখ উল্টে যাচ্ছে, শরীর বিষে নীল হয়ে গেছে, সেই সর্দার এই চিকিৎসার পর মুহূর্তের ভিতরে সুস্থ হয়ে উঠলেন, হুঁশ ফিরে পেলেন, বিষের ক্রিয়া কাটিয়ে উঠলেন। কোরআনে কারিম মানুষের দৈহিক রোগেরও চিকিৎসা। আসলে কোরআন তো চিকিৎসা, সেই একই কাজ আমরাও করি অনেক সময়, কিন্তু কাজ হয় না। হুজুর ওই একই 7 বার কোরআনে কারিমের সূরায়ে ফাতিহার তেলাওয়াত করে ফুঁ দিয়ে সাহাবীর কাজ হইল, কই আমরা দিলে তো কাজ হয় না। এই কাজ না হওয়ার দুটো কারণ। এক নম্বর কারণ হলো, যিনি এসেছেন এই ট্রিটমেন্ট নেয়ার জন্যে তার ইমানের ঘাটতি, তার বিশ্বাসের ঘাটতি। উনি আসেন চেক করতে, দেখি না যদি হয় আর কি, যদি লেগে যায়। এটাকে লটারি টাইপের সিস্টেম মনে করে আসে। যদি বিশ্বাস ওরকমই থাকে যে আমার আল্লাহ এটার মধ্যেই শেফা রেখেছেন, অতএব এটা দিয়েই আমার ট্রিটমেন্ট হয়ে যাবে, তো তাহলে অবশ্যই আল্লাহ সেখানে সাহায্য করবেন। কিন্তু আসে হলো অন্যগুলাও করছি, দেখি এটাও একটু করে দেখি হয়নি, তো আগেই তো নিয়ত গড়বড়। এই গড়বড় নিয়তের উপরে আল্লাহর ফয়সালা হয় না। দ্বিতীয় কারণ হলো এই যে অনেক সময় নিয়ত তো ঠিক আছে, কিন্তু যিনি আমল করছেন, ফুঁ দিচ্ছেন, তার ব্যক্তিগত জিন্দিগিতে কোরআনের আমলের ঘাটতি আছে। নতুবা কোনো ব্যক্তি যদি কোরআনের উপর পরিপূর্ণ আমল করে, কোরআন এবং হাদিসের উপর আমল করে, এমন ব্যক্তির ঝাড়ফুঁক দেওয়া লাগে না, এরকম ব্যক্তির বিশেষ কিছু পড়াও লাগে না। অনেক সময় তাদের সাধারণ কথার ভিতরে কোরআনের প্রভাব দেখা যায়। আল্লাহ তাআলা কোরআনের সেই শেফা আরোগ্যের প্রভাব তাদের কথার ভিতর দিয়ে বের করে দেন।
ইমাম রব্বানী আবু হানিফা সানি হজরত ইমাম রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন এবং ইংরেজ বিরোধী যে সংগ্রাম আর জেহাদ ছিল সেই জিহাদের অন্যতম একজন পরিচালক, কাজিল কোজাত, প্রধান বিচারপতি ছিলেন ইসলামী রাষ্ট্রের, যেটা আমাদের আকাবিরিন ইংরেজের বিরুদ্ধে লড়াই করার জন্য ইসলামিক স্টেট ঘোষণা দিয়েছিলেন, ইসলামিক প্রাণকেন্দ্র এবং ওটাকে রাজধানী ঘোষণা করে শামলিকে সেখান থেকে কি করেছেন, থানা ভবন শামিলি মিলিয়ে এই জায়গার ভেতরে ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের ব্যবস্থা করেছিলেন। আমিরুল মোমিনিন ছিলেন হযরত সৈয়দুত তাইফা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। চিফ কমান্ডার ছিলেন, সিএনসি ছিলেন। সেনা প্রধান নিযুক্ত করা হয়েছিল হজরত ইমাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইকে। প্রধান বিচারপতি নির্ধারণ করা হয়েছিল হজরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইকে। লড়াই শুরু হয়েছিল। নাসবুল খলিফাতি ওয়াজিবুন, এটার এক ব্যাখ্যা কেউ কেউ করেন, এক ব্যাখ্যা এটাও, খেলাফত তো আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা, যখন মানুষের ঈমান আমল ঠিক হয়ে যাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে খেলাফত উপহার দিবেন। উপহারটা আসমান থেকে নাজিল হয়ে এসে দিয়ে যাবেন না, এই যে খেলাফত দিলাম, বরং তরতিব হলো সেই জায়গাতে আল্লাহর বান্দারা মেহনত করে খেলাফতকে প্রতিষ্ঠা করবে। এজন্যে খেলাফতের জন্য মেহনত করাকে একেবারে লাগব আর বেকার কারার দেওয়া, এটাও এক ধরনের তাহরিফ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সব রকমের প্রান্তিকতা থেকে মুক্ত হয়ে আমাদের আকাবিরিনের তরিকায় ওনাদের নাহাজে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যে সাহাবায়ে কেরাম, তাদের যে নমুনা ছিলেন আমাদের আকাবিরিন, এনাদের দূরদর্শিতা এবং এনাদের তরিকাকে ফলো করে সাহাবায়ে কেরামের উপর তরিকার উপর আমল করবার তৌফিক নসিব করেন, আমিন। শুধু খেলাফত খেলাফত নিয়ে নাচতেছে, ইমান আমলের খবর নাই। তো এটা হলো 10 তলায় উঠতে চায়, বাকি 9 তলা নাই। সে 10 তলায় লাফ দিয়ে উঠবে, 9 তলার কিছুই নাই। তো 10 তলায় ওঠা যাবে? বলেন না কেন? হ্যাঁ, তো সর্বোচ্চ চূড়ায় উঠতে হলে নিচের তালাগুলারও দরকার আছে না নাই? এই জন্য ইমান আমলের মেহনতও দরকার, নিজের ভিতরে ইত্তেবায়ে সুন্নত, সুন্নতের পাবন্দি প্রত্যেকের ভিতরে যেন চলে আসে, সামাজিক এই মেহনতও দরকার। আবার সামাজিক সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আল জিহাদু যিরওয়াতু আও যুরওয়াতু সানামিল ইসলাম, ইসলামের চূড়াগুলার মধ্যে সবচেয়ে উঁচু চূড়ার নাম হলো জিহাদ। তো সবচেয়ে উঁচু চূড়ায় উঠতে হলে নিচের গুলাও তো পার হতে হবে, নিচের গুলা পার না হয়ে উপরে যাওয়া যায় না। আর উপরটাকে বাদ দিয়ে খেলাফতের আশা করা যায় আল্লাহ আসমান থেকে এসে আমার এই খেলাফত কায়েম করে দিবে, কোনোদিন সম্ভব নয়। এটা একটা বাতুলতা। শুধু ইমান আমলের মেহনত করে আর উপরের দিকে খেলাফত কায়েমের জন্য কোনো মেহনতের ফিকিরই নাই, এটাও হলো আধা আমল। আবার শুধু খেলাফতের পিছনে দৌড়াইতেছে, প্যান্ট শার্ট পরে ঘুরতেছে, দাড়ির কোনো ঠিক ঠিকানা নাই, মিশা কথা সমানে কয়, তাকিয়াও করে বেড়াইতেছে, হেকমতে আমলের নামে উল্টাপাল্টাও করে বেড়াইতেছে, আবার কি খেলাফত কায়েম করে বেড়াবে, এটাও হলো এক খামাখা সর্বস্ব দাবি, আর কিছুই নেই। ওইটা পাওয়ার জন্য নিচের গোলাও দরকার আছে। তাহলে সত্যিকারার্থে সিরাতে মুস্তাকিমে কারা আছেন? যারা ব্যক্তিগত এবং সামাজিক পারিবারিক হাত জায়গাতে ইত্তেবায়ে সুন্নতের মুকাম্মাল পাবন্দি করেন এবং তার সাথে সাথে গোটা পৃথিবীতে খেলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করবার জন্য সুন্নত তরিকায় মেহনত করে যান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। হযরত ইমাম গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বড় আলেম ছিলেন, শুধু আলেম না, বরং হাদিস এবং ফিকহের ভিতরে ওনাকে মাকুল এবং মানকুল হার লাইনে ওনাকে ইমাম বলা হতো। গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির কাছে একবার এক গ্রাম্য লোক এসেছে, এসে বলছে আমার স্ত্রী অসুস্থ, পক্ষাঘাতগ্রস্ত, বিছানায় পেশাব পায়খানা করে, শরীরের মধ্যে নড়াচড়ার ক্ষমতাটাও নাই, এত দুর্বল, এই অবস্থায় আছে। ইংরেজ থেকে শুরু করে অনেক ডাক্তার দেখিয়েছি, ট্রিটমেন্ট করিয়েছি, অত্যাধুনিক চিকিৎসার কোনো কিছু বাদ দিয়ে নাই। সবাই বলেছে এর চেয়ে হয়তো সামান্য ভালো হতে পারে, আঙুল টাঙুল একটু নাড়তে পারে, মৃত্যু পর্যন্ত এভাবেই থাকবে, এর চেয়ে ভালো হওয়ার সম্ভাবনা নাই। তো আপনি আমাকে একটা তাবিজ দেন। তো হজরত বললেন আমি তাবিজ দিতে জানি না, তাবিজ লেখা জানি না। তো ওই লোক বলে বড় বড় কত ছোট ছোট আলেমরা তাবিজ দিচ্ছে, আর তুমি সবচেয়ে বড় আলেম, তুমি তাবিজ দিতে পারো না, এটা কোনো কথা হলো? কয় টাকা লাগবো? তো উনি দেখলেন এই বেচারা তো আসলে বুঝে না। তো উনি বললেন যে এক কাজ করো, তুমি 7 বার সূরায়ে ফাতিহা পড়ে তোমার বিবির শরীরে দম করো, ফুঁ দাও, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এ কারে 70 বার বললেও কাম হইতো না, তুমি তাবিজ দাও। কারণ তার বিশ্বাস হলো তাবিজ দিলে আল্লাহ ভালো করবে, তাবিজ ছাড়া আল্লাহ ভালো করবে না, তার বিশ্বাস এটা। অদ্ভুত টাইপের কিছু মানুষ আমাদের ভিতরে আছেন। এখন হজরত তাবিজ একটা লিখে দিছেন।
তো কি লিখে দিছেন? ইলাহি मैं जानता नहीं और तेरा बंदा मानता नहीं। হে আল্লাহ, আমি তো এই তাবিজ তোমার লেখা জানি না, কিন্তু তোমার বান্দা তো মানতে রাজি না। তো তু করম কা রহম কা লুৎফ কা মামলা ফরমা, তুমি দয়া কৃপা অনুকম্পার আচরণ করো। এটা লিখে দিছে। এখন সে এই কথা নিয়ে গেছে, তাবিজ লাগায় টাগায় কয়েকদিন পরে এসে বলে, মলি রশিদ আহমদ তুমনে তাবিজ মে ক্যা লিখা থা বাতা। রশিদ আহমদ তাবিজে কি লিখছিলা কও। গ্রামের মানুষের সোজা সাপটা কথা, এদের কারে কেমনে কি কইতে হইব সেটা সবসময় অনেক সময় বুঝে সারে না। মনটা ভালো থাকে, মুখটা খারাপ থাকে আর কি, অনেক সময়, সবার না। তো উনি চিন্তা করতেছেন মনে হয় খুলে দেখছে, খুলে দিয়ে এসে এখন কি করতেছে, দৌড়বে। তো উনি বললেন क्यों क्या हुआ? তো বলছেন তুনে কাহা থা তুঝে তাবিজ লিখনা নেই আতা হ্যায়, তুমি কইছো তুমি তাবিজ লিখতে পারো না, অথচ তোমার তাবিজ লাগাইছি, বড় বড় ডাক্তাররা ফেল হয়ে গেছে, এক সপ্তাহ যায় নাই আমার বিবি এখন হেঁটে চলে বেড়াইতেছে। মেরে মুহতারাম দোস্ত, যাদের মাথা থেকে পা পর্যন্ত কোরআন সুন্নাহর আমল থাকে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের সাধারণ কথার ভিতরেও কোরআনের আয়াতও লাগে না, ওই সাধারণ কথার ভিতরেও কোরআনের তাসির দিয়ে দেন। তো কোরআনে কারিম দৈহিক রোগের জন্য শেফা। কোরআনে কারিম মানুষের আত্মিক রোহানি রোগ যেটা, সেটার জন্যও শেফা, সেটার ক্ষেত্রেও আরোগ্য। মানুষের রুহানি রোগ হয়, রুহানি রোগ কি? আল্লাহর নাফরমানি করতে ভালো লাগা এবং আল্লাহর নাফরমানি করতে ঝাঁপিয়ে পড়া, এগুলো হলো রুহানি রোগ। এই রুহানি রোগগুলো থেকেও আল্লাহ তাআলা মুক্তি দেন এই কোরআনে কারিমের সাথে সম্পর্কের কারণে। সৈয়দুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই। নবীজির কল্লা আনতে গেলেন, নবীর কল্লা কাটবে, যেটা কেউ সাহস করে না, আবু জেহেলও করে নাই, সেটা ওমর যাচ্ছেন, মোহাম্মদ ফিতনা করতেছে, গোটা সমাজকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, অতএব তার কল্লা কি করতে হবে, কাটতে হবে, এজন্য গিয়েছেন। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা মাঝখানে নবীজির দরবারে যাওয়ার মাঝখানে এক সাহাবীর মাধ্যমে, নুআইম ইবনে আবদুল্লাহর মাধ্যমে ঘুরিয়ে দিয়েছেন এবং উনি গিয়েছেন বোনের বাড়িতে। বোন মুসলমান হয়েছে এই কথা শোনার কারণে এখন বোনকে পিটাইতে গেছেন, ভগ্নিপতিকে পিটাবে। যে দেখে ওনারা কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন। ওস্তাদ হজরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের হাঁক ডাক শুনে ওস্তাদজিকে লুকিয়ে ফেলেছে দরজার পিছনে, কোরআনে কারিমকে নিরাপদ জায়গায় হেফাজত করে ফেলেছে, কারণ ওমরের কাছে তো কোরআনের মূল্য নাই। ঢোকার পরে বোনকেও পিটিয়েছে, বোন জামাইকেও পিটিয়েছে, বোন জামাইকে অনেক বেশি পিটিয়েছে, বোন বাঁচাতে গিয়েছে তার গায়েও লেগেছে। তো শরীর ফেটে রক্ত বেরিয়ে এসছে, বোনও খেপে গেছে। খেপে গিয়ে বলতেছে, তোমার শরীরে যদি খাত্তাবের রক্ত থাকে, আমার শরীরেও খাত্তাবেরই রক্ত প্রবাহিত। তুমি যদি বাতিলের উপরে, অন্ধকারের উপরে এত জমে থাকতে পারো, আমি আলো আর হকের উপর এর চেয়ে বেশি দৃঢ় থাকতে পারি। জান নিতে পারবা ওমর, জান নিতে পারবা, ইমান কেড়ে নিতে পারবা না। এই কথাতে ওমরের চোখ খুলে গেল। তো বললেন, আচ্ছা দেখি তোমরা কি পড়ছিলে দেখাও। বোন বললেন যে না, দেখানো যাবে না, তুমি নাপাক, গোসল করতে হবে। উনি বললেন, আমি গোসল করতে রাজি। গেলেন গোসল করতে, মাথা থেকে টপ টপ করে পানি পড়ছে, ইয়ান্তিফু রাসুহ, পানি পড়ছে। এই অবস্থায় ফিরে আসলেন। আসার পরে বোন কোরআনে কারিম হাতে তুলে দিলেন, সেখানে সূরায়ে তাহা লেখা ছিল। ওমর পড়ছেন, শরীরে কম্পন শুরু হয়ে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে, আর বলছেন, আমাকে তো বলা হয়েছিল এটা বিভাজন সৃষ্টির বই, আমাকে তো বলা হয়েছিল এটা জঙ্গিবাদী এবং ঝগড়াঝাটির বই, খামাখা মারকাটের বই। আমি তো দেখছি এটার ভিতরে প্রতিটা পরতে পরতে ছত্রে ছত্রে মায়া, মহব্বত আর ভালোবাসা লুকিয়ে আছে। আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। হযরত খাব্বাব পেছনে লুকিয়েছিলেন দরজার আড়ালে, ওখান থেকে বের হয়ে বলছেন, আবশির ইয়া ওমর, ওমর সুসংবাদ গ্রহণ করো। আমি পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছিলাম, ইয়া আল্লাহ, ওমর ইবনুল খাত্তাব অথবা আমর ইবনে হিশাম, আমর ইবনে হিশাম মানে আবু জাহেল, এই দুইজনের কোনো একজনকে দিয়ে ইসলামের শক্তিকে তুমি বৃদ্ধি করো। মনে হয় তোমার ক্ষেত্রে দোয়া কবুল হয়ে গেছে আর আবু জাহেলের কপাল পড়ছে, কারণ নবীজি দোয়া করেছেন অথবা দিয়ে, অতএব তোমার ক্ষেত্রে কবুল হয়েছে আর তারটা মনে হয় গেছে। হযরত ওমর গেলেন, মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে কোরআনের পরশে এসে এই ওমর, যার পরিচিতি ছিল ডাকাত, যার পরিচিতি ছিল মারধরকারী, যার পরিচিতি ছিল হিংস্র, সেই ওমরের আচার আচরণের ভিতরে কেমন পরিবর্তন আসলো। দ্বিতীয় খলিফা হলেন হজরত ওমর। নবীজির তিরোধানের পর, হজরত আবু বকরের ইন্তেকালের পর হজরত ওমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হলেন। এবং খলিফা হওয়ার পরে সবাই যখন ঘুমিয়ে যেত, রাতের বেলায় ছদ্মবেশে বের হয়ে মাঝে মাঝে দেখতেন মদিনাবাসী প্রজা সাধারণ কেমন আছে। একদিন বেরিয়েছেন, তো বেরিয়ে দেখেন মদিনার উপকণ্ঠে, মদিনা তো শুনশান, কিন্তু উপকণ্ঠে লাইট দেখা যায়, আলো দেখা যায়, আগুন দেখা যায়। কি ব্যাপার? যে দেখেন একটা তাঁবু, আর তাঁবুর সামনে একটা চুলা জ্বলে। সেই চুলার সামনে এক মহিলা কিছু একটা রান্না করছেন। আশপাশে কিছু ছোট ছোট বাচ্চা, তারা কান্নাকাটি করছে। মহিলা হজরত ওমরকে দেখে তাঁবুর ভিতরে চলে গেলেন। উনি গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা? তো মহিলা উত্তর দেয় যে আমার স্বামী ইসলামের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, এই বাচ্চাগুলা এতিম, আমি হলাম বিধবা, আমার এখন খাবার দাবারের দেখাশোনার কোনো কিছুর কোনো ব্যবস্থা নাই, ক্ষুধার জ্বালায় আমরা এখানে এসেছি, কিন্তু বাচ্চাগুলা না খেয়ে আছে, ক্ষুধার তাড়নায় তারা কান্নাকাটি করছে। যে উনি বললেন, রান্না তো হচ্ছে, একটু সবরের বয়ান করেন, তাহলে তো রান্না শেষ হলেই উনি কি বাচ্চাগুলা খাবে। মহিলা বললেন যে নিজের চরকার তেল দাও, এখানে কেন এসে আমাদেরকে বিরক্ত করতে আসছো? হাঁড়ির ভিতরে কোনো খাবার নাই, এটার ভিতরে কিছু পাথরকে পানি দিয়ে জাল দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, বাবা তোমরা ঘুমিয়ে যাও, খাবার রেডি হলে তোমাদেরকে উঠিয়ে খাওয়ানো হবে। ঘুমিয়ে থাকলে তো কমপক্ষে ক্ষুধার জ্বালাটা তারা অনুভব করবে না। হযরত ওমর কিছুই বললেন না, ওখান থেকে ফিরে আসলেন, বাইতুল মালের দরজা খুললেন, সেখান থেকে বড় বস্তা নিলেন, সেই বস্তার ভিতরে বিভিন্ন রকমের খাবার দাবার, মাখন, ঘি, তারপরে আটা, ময়দা, কিছু হাঁড়ি পাতিল বাসন ইত্যাদি জিনিসপত্র সব কিছু সহকারে খাবার দাবারের জিনিস নিয়ে বিরাট বস্তা কাঁধে করে নিয়ে রওনা দিয়েছেন। ওই মহিলার কাছে খাবার পৌঁছাবেন। ওনার খাদেম ঘুম থেকে উঠে গিয়েছে, আওয়াজ শুনে উঠে বলছে, আমিরুল মুমিনিন আমাকে দেন। ওমর বলছেন, কিয়ামতের দিন আমার গুনাহের বোঝাটা তো তুমি উঠাবে না, অতএব আমাকে আমার প্রজা সাধারণের সেবা করতে দাও। এই কথা বলে বের হয়ে গেলেন এবং সেখানে গিয়ে নিজ হাতে রুটি বানালেন, খাবার তৈরি করলেন, ভিতরে মহিলার কাছে খাবার পাঠাইলেন, আর ওই বাচ্চাদেরকে উনি খাওয়াইলেন নিজ হাতে। বাচ্চাগুলা খেয়ে দিয়ে আনন্দের সাথে খেলাধুলায় মেতে উঠল। মহিলা ভিতর থেকে বলছে, আল্লাহ তাআলা কেন যে ওমরকে খলিফা বানিয়েছেন জানি না, কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওমরের সাথে আমার বোঝাপড়া হবে, তোমাকে কেন খলিফা বানাইলেন না, তোমার মতো লোকই তো খলিফা হওয়া দরকার ছিল। উনি বললেন, কেন কিয়ামতের দিন কি বোঝাপড়া হবে? মহিলা বলছেন, কিয়ামতের দিন আমার স্বামীকে সামনে নিয়ে দাঁড়িয়ে আমি বলবো, ইয়া আল্লাহ, সে আমাদের খলিফা ছিল, কিন্তু আমাদের খাবার দাবারের, আমাদের প্রয়োজন পুরা করার খবর সে নেয় নেই। হযরত ওমর বললেন, বোন, তুমি তো ওমরের কাছে যে জানাইতে পারতা, তুমি না জানিয়ে উনি কি সবার কথা জানতে পারবেন? মহিলা বলে, বাহ, সে আমাদের খলিফা হবে আর সে আমাদের খবর রাখতে পারবে না। কে বলেছে তাকে খলিফা হতে? সে যদি নিজে না পারে, কেন সে দক্ষ লোক নিয়োগ দিল না, যে লোকরা মানুষের জনগণের সঠিক অবস্থা উপর মহল পর্যন্ত পৌঁছাবে এবং রাষ্ট্র সেটার ব্যবস্থা করবে? কেন তারা এই কাজ করলো না? হযরত ওমর কিছু বললেন না, শুধু বললেন যে বোন, ওমরের সাথে আমার খুব গভীর সম্পর্ক আছে, আগামীকাল সকালে অমুক সময় মসজিদে নববীতে খলিফার দরবারে এসো, তোমাদের জন্য অবশ্যই ভালো কোনো ভাতার ব্যবস্থা আমি করে দিতে পারবো। যখন নাকি মহিলা সকালবেলায় গেলেন, যে দেখেন সবাই রাতের বেলায় যে লোকটাকে ওমরের নামে গালমন্দ করেছে, সেই লোকটাকেই সবাই আমিরুল মুমিনিন বলতেছে, আর উনি ভাতার ব্যবস্থা করে দিলেন। এই তো সেই ওমর, যেই ওমর আত্মিক রোগ তার এই পরিমাণ ছিল, জুলুম, নির্যাতন, লুটপাট, অন্যের জিনিস কেড়ে নেওয়া, গ্রাস করে নেওয়া, অন্যের হক নষ্ট করা, এটা ছিল নিত্যদিনের ব্যাপার, এটা কোনো গুনাহই মনে করতো না। মানুষকে হত্যা করা, এটা কোনো অপরাধী মনে করতো না। সর্বশ্রেষ্ঠ মানুষ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য তার বাড়ি পর্যন্ত, তার অবস্থানস্থল পর্যন্ত ছুটে গিয়েছে। সেই লোক যখন কোরআনের সংস্পর্শে এসেছে, এমন অসাধারণ সোনার মানুষে পরিণত হয়েছে যে ওমর অন্যের হক কেড়ে নিত, আজকে সেই ওমর নিজের পকেট থেকে হলেও অন্যের হক পুরা করে বেড়ায়।